দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, একেবারে কোয়ালিটি সম্পন্ন। গায়ে ছোট হলে খেলা বড়।
তাম্বু ছোট সার্কাস বড়।
আর দুধ আছে ভাই।
আচ্ছা, আর আমরা দেখছিলাম এখানে আহ তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কেমন কাটলো ঈদ বলেন তো?
ঈদ আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব ভালো কাটছে।
হ্যাঁ, কি অবস্থা এখন?
এই যে ঈদের পরে রোজার মধ্যে তো খুব বেশি মানে বাজারে বের হই না, অতি সামান্য।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
রোজার পরে সবে মাত্র বের হলাম, তার মধ্যে এই গরুটা হলো আপনার আট দাঁত হচ্ছে কেবল।
আচ্ছা, সবে মাত্র। হ্যাঁ, আট দাঁত হচ্ছে,
আট দাঁত হলে গরুটা, এই গরুটার দুধ হবে বেশি।
দুধ হবে আট দাঁত।
হ্যাঁ, গরুটা দেখেন গলা চিকন, দেখেন চারটা বার চার জায়গাতে।
আচ্ছা, চারটা বার চার জায়গায়।
হ্যাঁ, বাচ্চা একটু বড় হয়ে গেছে, তারপরও আঠারো দুধ পাবে ইনশাল্লাহ।
বাচ্চা বড় হয়ে গেছে। বাচ্চা কি বেটা বাচ্চা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
রানীর দুধ একুশ হয় ভাই।
এই যে এই যে লাইন দেখেন, হ্যালো, এই যে লাইন দেখেন, বুঝছেন কি মোটা লাইন।
এই যে লাইন, হ্যাঁ,
আচ্ছা, চারটা বার চার জায়গাতে, চারটা বার চার জায়গা, ফাঁকে ফাঁকে দূরত্ব।
চারটা বাট চার জায়গায়, ফাঁকে ফাঁকে দূরত্ব। দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন।
দাম চাইলে ভাই দুইশো তিরিশ।
বেচা হ্যাঁ
ক ভাই ক
একশো ষাট দেবে।
ওগুলো দামে পাবে না ভাই, এলে গরু।
কত হলে হবে ভাই? ভালো করে বেচা কেনা দাম কত?
হ্যাঁ, এখন দুশো কুড়ি, দুশো কুড়ি
হ্যাঁ, সত্তর ভাঙে কত টাকা নেবেন?
হবে না ভাই, হবে না ভাই, হবে না ভাই।
হ্যাঁ, অল্প দুই এক কথা বল, বেচাবেন না একবার মনের মধ্যে শক্ত হয়, মন নরম করে কোন বলেন।
না না শোনেন শোনেন, এখন শোনেন, হাটত নিয়ে আসছি দেখি যে একুশ লিটারই গরু আপনার সত্তর ভাঙিয়ে আমাকে দিতে হবে।
না, বাচ্চাটা বাচ্চাটা একটু বড় হয়ে গেছে,
আর বাচ্চাটা বিক্রি, শোনেন, ওর বাচ্চাটা ওর বাচ্চাটা দুশো দুই বছর পর বাচ্চাটা বেচা ভাইবে দুইশো আড়াইশো হিসেব আছে।
বাচ্চাটা একটু বড় হয়ে গেছে। হ্যাঁ, তাছাড়া বাচ্চা কাঁচা থাকলে দুধ আরো বেশি থাকতো, কিন্তু দুধ দুধের স্ল্যাবে দুধ নেওয়া হয়ে গেছে।
ছাব্বিশ সাতাইশ ফেলাইছে ঈদেরই
এখন এখন আঠারো পাবো, একুশ, আমার বিশটা হলে যথেষ্ট।
একুশ হয়, একুশ না হলে এক টাকা নেবো না গরুর দাম। আচ্ছা আপনি বাসা যা সেকি তারপর টাকা দেন, এক টাকাও দিতে হবে না। ওষুধে সিলকে
চামড়া খুব পাতলা।
আমরা খুব পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা।
কত চাইছে উনি?
গরু ওই যে গরু হাড্ডি বের হয়ে গেছে না, গরু দুধ বেশির কারণে হাড় বের হয়েছে, তার কারণ ক্যালসিয়াম ঘাটতি।
হুম,
তিন মাস পর পর ক্যালসিয়াম করতে হবে আবার।
হ্যাঁ, আচ্ছা, কত বলছেন আপনি?
আমি সত্তর একটু ভাঙতে বলছি, উনি দুশো চাইছে লাস্টে।
কত চাইছে উনি? দুইশো চাইছে।
চাবে চা চা নেওয়া চাওয়া এরকম বলতে বলতেই তো হবে।
আচ্ছা,
মাস্টার কত হলে হবে? একবার ফিক্স কোন বাটা দাম কম, এই দাম হলে দেবো আমি, তো আর কোনো কথা নেই। পঁচানব্বই, সত্তরই দেবো দাম। হ্যাঁ, আমি ভাঙতে বলছিলাম সত্তর, সত্তরই দেবো দাম।
হবে না,
দেন
সত্তর,
দিলেই তো হবে না, পাইবেন সব গরু মেলায় আছে, মেলায় আছে, আপনি বড় আছে, এই দুধের আর
চুয়াত্তর।
বাচ্চাটা ভালো,
বাচ্চাটা ভালো।
বাচ্চা দেখেছেন, বাচ্চা শেপ দেখেন, বাচ্চাটা
সেপ
দুধের সাগর,
এই যে বাচ্চারা এই যে হাঁটু, এই যে
গাইয়ের টাকা বাচ্চাটা দেবে, গাইয়ের টাকাটা সমস্ত বাচ্চাটা দেবে।
ছিলাম এখানে।
দাঁত এখন এটা বাচ্চা, এটা বা
চার দাঁত, চার দাঁত,
দুধ কত আবার? দশ এগারো।
চার দাঁত,
এখন সাত, সাতের অর্ধেক তিন। হ্যাঁ বাচ্চাটা কত বাচ্চা? বেচা
সাতের
অল্প না ভাঙা যাবে।
বাচ্চা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বাচ্চা একটু পার্সেন্টে কম একটু, কিন্তু মানে বাচ্চাটার মধ্যে বাংলাও আছে একটু।
পার্সেন্টে কম। আচ্ছা, বাংলাও আছে একটু। গাভী বাছুর আমরা।
দেড়শো ভাঙে চান, ছোট করে বলেন বেচা কেনার দাম। গরু একটু বডিতে হালকা একটু বড় আছে, কিন্তু দুধ আটটা নয়টা হবে।
হ্যাঁ, আটটা নটা হবে।
জি হ্যাঁ, না স্যার দাঁত আমি বিশ্বাস করেছি, অবিশ্বাস না।
কত বলছেন?
দাঁত দেখবো দামে, যখন আপনার দামে হবে বনবে তখন দেখবো দাঁত। চল্লিশ
চল্লিশ। কত চাইছেন?
পঁচপান্ন।
পঁচপান্ন, পঁচপান্ন।
হ্যাঁ এই এটা বাচ্চা, এর মধ্যে কোন বাচ্চা বাড়াচ্ছে ভাই? জোয়ান তো না, তোমার কাটা না, সিং দেখে তো কিছু করবি আমি আমি যাও না, আট দাঁত
আট দাঁত।
ছয় দাঁত বললে হবে? গরুদের শিং দেখে বলতেছি আমি, শিং দেখে বলতেছি যে আট দাঁত, ছয় দাঁত বললে তো হবে না, এটা আমি তো বুঝতে পারবো না, এটা দেখলে তো বুঝতে পারবো।
শিং দেখে বলছে। আচ্ছা আচ্ছা,
দাঁত বের করে দেখতে হবে, দাঁত বের না করেও বুঝতে পারবো। দুধ কয়টা জেনুইন?
দুইবারে এগারো বারো, দুইবারে এগারো বারো লিটার দুধ হবে।
গরু একটু বেঁচে যে বাচ্চা,
এই যে বাচ্চা, বাচ্চাটা উঠান দিকে, উঠান। কি বাচ্চা?
সাইওয়াল বাচ্চা,
সাইওয়াল।
সাইওয়াল এক নম্বর সাইওয়াল না, মাঝারি মাঝারি কোয়ালিটি, মাঝারি কোয়ালিটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়
বেটা না বেটি? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, মাঝারি কোয়ালিটির, মাঝারি কোয়ালিটির আমরা দেখছিলাম।
মাঝারি কোয়ালিটি।
গাভী বাছুর,
গরুর দুধ একবারে জেনুইন করা হবে, একবারে জেনুইন। দুই বেলা দশ ভয় করেন না, তোমাকে আবার সমস্যা করে নাকি?
দুই দুই
তাহলে একটু দম বাড়ান।
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কত চাইছে উনি?
উনি তো আটচল্লিশ চাই লাস্টে।
আটচল্লিশ চাই লাস্টে।
হ্যাঁ, এটা বাচ্চা
চার দিন বয়স বাচ্চা।
বয়স কি
বেটা বাচ্চা
কি বল দাঁত ভাই, কি বল দাঁত?
কেমন দাঁত আছে? দুই দাঁত,
হ্যাঁ, কি বল দাঁত হচ্ছে দেখেন
কেবল দাঁত চায়। দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত কেবল বাচ্চা এটা না। দুধ কটা একবার জেনে এটা দুধ একবার
ভাই। আপনার জেনুইনের দুধ বলি আপনার, আমরা এখন দিলে দশটা দুধ দিতে পারবো, কিন্তু দুই বেলা তেরোশো থেকে সাড়ে তেরোশো দুধ,
তেরো থেকে সাড়ে তেরো।
চার দিন
তেরো থেকে সাড়ে তেরো।
আচ্ছা, আমার দশ পালে যথেষ্ট হবে, দশ এগারো পালে, দশ এগারো পালে, দশ পালে যথেষ্ট, দশ পালে
না ভাই, এটা হবে
দশ পালে যথেষ্ট।
দাম চাচ্ছি তো একশো আট। আপনারা বরাবর জন্য আপনাদের
বেচা কেন
আপনারা নেন দেখি ভাই,
না তিরিশ দিলে দেবেন। ওর বয়সে ভালো আছে, বয়সটা কেমন দুই দাঁত হচ্ছে। হ্যাঁ,
আপনার জন্য ভাই বলে আপনি একবার দাম লাগাতে নিয়ে যান, আপনার বরাবর গরু দিই সেভাবে দাম তিরিশ পঁয়ত্রিশে হয় দিব না।
তিরিশ তিরিশ দেবো
না আমি কারো কাছে দেড় লাখ ভাঙি নেই, আপনার কাছে দেখি পাঁচ হাজার কম চাইলাম আমি।
দাও। গরু কিনেছি একটা, গরু একটা কিনেছি, তা আরো কিনবো, আর বেশি কিনবো না, আর দুটা গরু কিনলে হয়ে যাবে।
না অবশ্যই কিনছেন, ওই জন্য তো আপনাকে বললাম, ওই ওই জন্য আপনাকে দেওয়ার জন্য বললাম, বুঝছেন?
তিরিশ তিরিশ দেবো দাও।
আল্লাহ দিলে আমাদের জন্য লাভ হয় আপনার একবারে পঁয়তাল্লিশের এক হাজার কম দেন, পঁয়তাল্লিশের এক হাজার কম দেন, চুয়াল্লিশ দিন
কত হলে দেবেন একবার? একদম কয় দাও, যাও। হ্যাঁ, একদম কয় দাও। হ্যাঁ, আমি আর এক হাজার বেশি দেবো, যাও, একত্রিশ।
একত্রিশে দিন
হ্যাঁ, হ্যালো সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই বললাম ভাই যে বাজারে আসছি তো, দুটা গরু প্রতিবেদনে দেওয়া আছে, প্রতিবেদনটা দেখেন তো একটু।
একত্রিশ,
না ভাই, আপনি আপনি একবারে বলেন
দাও, তুমি যদি গরু যদি দিলে দাও, না দিলে না দাও, একবার পঁয়ত্রিশ দাম, যদি দেন তো দিবেন, আর যদি তাহলে একশো টাকা দেওয়া না তাহলে না, যদি দেন পঁয়ত্রিশ দাম একবার দাম,
আচ্ছা, আপনি যদি আপনার গরু নেন, নেন সব বাদ, আপনাদের সব বাদ, আপনি
না না পঁয়ত্রিশ দাম একবার এক
একবার পঁয়ত্রিশ।
এটা বয়স কি ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত,
পনেরো দুধ।
পনেরো দুধ।
আমার বারো দেন, বারো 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 ফুটলে আমার কোনো আপত্তি নেই, যদি বারো দিলে আপত্তি নাই, বারো দিলে। বাচ্চা ভালো আছে, বাচ্চা বেটি বাচ্চা না,
বাচ্চা ভালো আছে না? বেটি বাচ্চা।
বাচ্চা ফ্রিজিয়ান অবশ্য।
ফ্রিজিয়ান
এই যে গলা চিকন, এই যে লেস, লেস কাটো, এই যে লেস কাটো, হাটের উপর লেস, এই যে
লেস কাটো, লেস কাটো। হুম,
বয়স ছয় দাঁতে আছে তো। দাম কত একবার ফিজে? এই দুধের রকটা দেন, দুধের রক, এই দুধের রক। আচ্ছা, ঘাওগুলো কি জান?
অ্যালার্জি।
মশা কামড়াইছে, মশা কামড়াইলে মশার জন্য মশা অ্যালার্জি দুটো একসাথে যাবে। মলম লাগাবেন তো, ওখানে মলম লাগালে তো বাটটা ঠিক ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মলম দিলে তো বাটটা এরকম হবে। দাম কত? পেশা দুই লাখ দশ।
দুধ আছে বারো তেরোশো দুধ এলা রাত গরু নয় আর
হ্যাঁ কত নেবে? পঁচাশি দেন একদম। একদম পঁচাশি। হুম, আর দু হাজার দিলে হবে? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
এক বাড়ি চল্লিশ দাম করলো, এরা পঁয়ত্রিশ করলো।
হ্যাঁ আসি, কালকে আসি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত বলছেন ওটা?
বাহাত্তর।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি তো তিরাশি চাইলো, পঁচাশি পঁচাশি আর দু হাজার বললো, তো আরো দু হাজার কম দেন, তিরাশি চাইলো।
তিরাশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
হ্যাঁ সিলেট
সিলেট। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।